হ্যাঁ পচা, এবার ভূতটা চলে গেছে, এখন গান বলবি নাকি বল?
ঠিক আছে দাদা, আমি তাহলে গানটা বলি তাহলে। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, সামনে দেখতে পাচ্ছ দাদা ওখানে ঘুরে বেড়াচ্ছে, আমার দিকে আসছে, পালা এখান থেকে তাড়াতাড়ি দাদা, এখানে তাড়াতাড়ি নুকো।
আরে পচা, এই গান কোথায় শিখেছিস তুই? আর তার মধ্যে ওই গানটা বলা মাত্র এখানে চলে আসলো সেই ভয়ঙ্কর প্রাণীটা, দেখ এখানে দাঁড় হয়ে আছে, এখন কিভাবে যাবি দেখ।
দাদা এই গানটা কিন্তু তাকে কিন্তু খুব পছন্দ লেগেছে, দেখো ওই ইংরেজিতে গানটা বলিচ্ছে, কুত্তার বাচ্চা খুব সুন্দর।
আরে তোর গানটা শোনার পর আমার খুব রেগে গেছে, তার জন্য।
দাদা দেখতে পাচ্ছ সামনের দিকে ভয়ানক প্রাণীটা চলেছে, গুলি মারো মারো গুলি ওকে।
হ্যাঁ হ্যাঁ ওকে গুলি করেছিস, দেখ দেখ কিভাবে পালাচ্ছে, হাতগুলো পিছন দিকে করে। পচা এটা কি হলো, আমাকে তো মেরে দিল। পচা পচা এটা কি হলো?
কি বলবো দুঃখের কথা, আমার ওস্তাদকে মেরে দিল, আর তার মধ্যে আমাদেরকে যে করে হোক আমার ওস্তাদকে এখান থেকে আমাকে বাড়ি নিয়ে যেতে হবে। আর তার
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটা হরর গেম প্লেতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকে খেলতে চলেছি সবথেকে ভয়ানক একটা সাইলেন্ট হিট গেম, আর আজকের গেমটা হতে চলেছে সবথেকে মজাদার একটা গেম প্লে। হ্যাঁ বন্ধুরা, এরকম রিলেটেড ভিডিও তোমরা যদি দেখতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও।
আরে দাদা কোন জঙ্গলে আমাকে নিয়ে আসলে, ভয়ানক সাউন্ড হচ্ছে কেন?
আরে পচা, আমরা একটা ভয়ঙ্কর জঙ্গলে এসেছি, বেশি কথা বলিস না, দাঁড়া, না হলে এখানে একটা ভয়ঙ্কর দানব আছে, আমাদেরকে খেয়ে নিতে পারে।
দাদা তুমি আমাকে ভয় দেখাচ্ছ কেন? আমি এমনিতে তুমি তো জানো যে আমি খুব প্রচুর ভয় পাই, তুমি আমাকে ভয় দেখাচ্ছ কেন?
আরে পচা, তোকে আমি ভয় দেখাইনি, এখানে সত্যিকারে একটা ভয়ানক দানব আছে।
দাদা তুমি আমাকে কিন্তু এক জায়গায় নিয়ে যাওয়ার কথা বলেছিলে, এই জায়গাতে নিয়ে আসবে আগে জানলে আমি তোমার পিছনে আসতাম না।
আরে পচা, আমি জানি তুই ভূত দেখলে ভয় পাস, কিন্তু তবুও কি করব, এখানে নাকি ভয়ানক একটা প্রাণী আছে, সেই প্রাণীটা দেখতে আসলাম, সত্যি সত্যি আছে না মিথ্যা কথা বলছে মানুষ।
তো দাদা আমি তো কোনো মতেই কোনো ভূত দেখতে পাচ্ছি না, কোথায় ভূতটা রয়েছে?
আরে ভাই একটু দাঁড়া, একটু দাঁড়া, তার মধ্যে দেখতে পাচ্ছিস না আমি এখন দেখতে যাচ্ছি যে ভয়ঙ্কর ভূতটা কোথায় রয়েছে, তারপর তো দেখতে পাবি।
দাদা আমাকে প্রচুর ভয় পাচ্ছে, আমাকে একটু কোলে তুলে নাও, না হলে কিন্তু আমার আমি ভাই প্যান্টের মধ্যে মুতু করে দেবো।
আরে পচা, তুই এখন বড় হয়েছিস, তোকে কিভাবে আমি কোলার মধ্যে নিব, আর তুই মুতু করবি বা কেন?
দাদা একটা গান বলি।
আরে তুই আবার কবে গান শিখলি?
দাদা আমার নানা আমাকে বলেছিল কোনো ভূত টুত দেখতে পেলে গান ধরবি, গানের সুরে সুরে নাকি ভূত নাচতে নাচতে নাকি চলে যায়।
আরে পচা দাঁড়া, গান পরে বলবি। এখানে দেখতে পাচ্ছিস এই মেশিনটা, এখান থেকে জঙ্গল থেকে মানে কনফার্ম করা যায়, মানে এখান থেকে কথা বলা যায় মেশিনটার মধ্যে। আর তার মধ্যে দেখতে পাচ্ছিস এখানে একটা বন্দুক রয়েছে।
দাদা বন্দুক দিয়ে কি হবে, ভূতের পাছায় গুলি করবে নাকি আবার?
হ্যাঁ পচা, এখানে আমাদেরকে বন্দুকটা রাখতে হবে, না হলে ভয়ঙ্কর সাইলেন্ট হিট যদি আমাদের কাছে চলে আসে ওকে আমরা ফায়ার করতে পারবো।
ঠিক আছে দাদা, এতক্ষণ ধরে আমি একটা গান বলতে চাচ্ছি, গানটা বলি তাহলে।
আরে পচা দাঁড়া, গানটা পরে বলিস, এখানে যেন কি যেন শুনতে পাচ্ছি আমি। আর এখানে ভয়ঙ্কর সাইলেন্ট হিট দেখতে পাচ্ছিস ঘুরে বেড়াচ্ছে কিভাবে, দেখ দেখ।
আরে দাদা আলতু বাটা তালতু আলতু বাটা তালতু আলতু বাটা তালতু আলতু বাটা তালতু, ভূত আসছে, পালা পালা এখান থেকে বাঁচা বাঁচা তাড়াতাড়ি আমাকে দাদা, আমাকে বাঁচাও তাড়াতাড়ি, আমার পিছনে পড়ে।
আরে পচা, বেশি সাউন্ড করিস না, এখানেই চলে এসেছে। আর তার মধ্যে তোমাকে কে বললো যে এই সব বললে ভূত পালাবে? আর দেখ এখানে দাঁড় হয়ে আছে, আর আমি এখন দেখ কি করছি, ওকে এখন গুলি করব। দেখ দেখ কিভাবে গুলিটা করি, দেখ সাহায্য করে গুলি করে দিলাম। আর দেখ কিভাবে পালালো, আর হাতগুলো পিছন দিকে করে।
দাদা সেই ভয়ঙ্কর দানবটা পাচা নিয়ে দৌড় মেরে দিয়েছে।
হ্যাঁ পচা, এবার ভূতটা চলে গেছে, এখন গান বলবি নাকি বল?
ঠিক আছে দাদা, আমি তাহলে গানটা বলি তাহলে। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, সামনে দেখতে পাচ্ছ দাদা ওখানে ঘুরে বেড়াচ্ছে, আমার দিকে আসছে, পালা এখান থেকে তাড়াতাড়ি দাদা, এখানে তাড়াতাড়ি নুকো।
আরে পচা, এই গান কোথায় শিখেছিস তুই? আর তার মধ্যে ওই গানটা বলা মাত্র এখানে চলে আসলো সেই ভয়ঙ্কর প্রাণীটা। দেখ এখানে দাঁড় হয়ে আছে, এখন কিভাবে যাবি দেখ।
দাদা এই গানটা কিন্তু তাকে কিন্তু খুব পছন্দ লেগেছে, দেখো ওই ইংরেজিতে গানটা বলিচ্ছে, কুত্তার বাচ্চা খুব সুন্দর।
আরে তোর গানটা শোনার পর খুব রেগে গেছে, তার জন্য কেমন করিচ্ছে দেখ, বলছে যে কে গানটা বললো, একবার সামনে আয়, তোকে ধরতে পেলে দিবে কি।
দাদা আমাকে ক্ষমা করে দাও, যদি কোনো ভুল করে থাকো আমাকে ক্ষমা করে দাও। দাদা দেখো ভয়ানক প্রাণীটার কাছ থেকে ক্ষমা চেলাম, ভয়ানক প্রাণীটা চলে গেল।
পচা, এরকম ধরনের গান কোনোদিন গাইবি না, নাহলে আমাকেও কিন্তু ফান্দে ফেলাবি, তুইও ফান্দে পড়বি, আর এখান থেকে দুজনে ফান্দে পড়ে যাবো, আর এখান থেকে বার হতে পারবো না কোনো দিন। ভাই এরকম ধরনের গান করিস না তুই।
দাদা এই গানটা বলার পরে সে রেগে যাবে আমি ভাবতেই পারিনি দাদা, আমাকে ক্ষমা করে দিও, আর এই গান কোনোদিন গাইবো না আমি।
ঠিক আছে ঠিক আছে, অনেক গান বলেছিস, এখন আমার পিছনে পিছনে আয়, না হলে কিন্তু এই জঙ্গল থেকে আমরা বার হতে পারবো না। এই জঙ্গলে ভয়ানক একটা প্রাণী দেখতেই তো পেলি, না হলে কিন্তু আমাদেরকে খেয়ে ফেলে ভাই, কি করে এখান থেকে বার হবো আমরা?
ঠিক আছে দাদা, আমাকে এখান থেকে তাড়াতাড়ি বার করে নিয়ে যাও। আর আমি যে ভয়ানক প্রাণীটা দেখেছি ভাই, দুবার করে আমি প্যান্টের মধ্যে মুতে দিয়েছি।
আরে পচা, তুই মান সম্মান কিছুই রাখলি না, তুই ভিডিওর মধ্যে কেন বলে দিলি যে প্যান্টের মধ্যে মুতু করে দিয়েছিস? সবাই তো এখন থেকে তোকে মুতরা মুতরা করে ডাকবে। আরে পচা দাঁড়া, এখানে আমাদেরকে কিছু প্রসেস পুরো করতে হবে। এখানে লাইটটা ধরালাম, আর এখান থেকে আমাদেরকে না একটা স্টারিং নিতে হবে, তাহলে কিন্তু আমরা এখান থেকে বার হতে পারবো। আর আমরা পেয়ে গেছি এখন স্টারিং। আর সামনের দিকে সাউন্ড করছে পচা, কিন্তু ওই যে দেখ ঘুরে বেড়াচ্ছে সাইরেন হেড।
আরে দাদা তোমার বন্দুকটা দিয়ে পাচায় গুলি করে দাও না, একটু ঢেঁচো করে গুলি করে দাও, পাচায় একটু লাগু কর।
দাঁড়া পচা, ও কিন্তু ওই দিকের দিকে চলে যাচ্ছে, একটু দাঁড়া, না হলে কিন্তু আমাদের বন্দুকের গুলি ফুরিয়ে গেলে কিন্তু আমরা তার সঙ্গে পারবো না। আর তার মধ্যে আমাদেরকে এখান থেকে জঙ্গল থেকে ফিরে যেতে হবে বাড়িতে।
সঞ্জিতা আমি আসতেছি, কখন আসবো না আসবো জানি না, একটু ওয়েট করো।
আরে এই জঙ্গলের মধ্যে কাকে আবার সঙ্গীতা করে ডাকিচ্ছিস রে? তোর আবার কি হলো?
দাদা আমার কিছুই হয়নি, আমি একটু ভয় পেয়ে গেছি তো তার জন্য আমার একটু।
তো একটু আবার কি হলো, কেন বন্ধ হয়ে গেলি বল, কি হলো? সঙ্গীতা কার নাম? তো পচা, আমরা দেখতে পাচ্ছিস এখানে আমরা স্টিয়ারিংটা লাগিয়ে দেবো, আর এখান থেকে আমরা আমাদের সেই স্টিয়ারিং লাগানো প্রসেসটা পুরো হয়ে গেছে। আমাদেরকে চাবি খুঁজতে হবে, আর সেই টাওয়ারটার কাছে আমাদেরকে যেতে হবে। আর সেই ভয়ানক প্রাণীটা কোথায় যে আছে কে জানে।
দাদা তুমি আমাকে যে করে হোক বাড়িতে তাড়াতাড়ি করে নিয়ে যাও। আরে দাদা দেখতে পাচ্ছ সামনের দিকে ভয়ানক প্রাণীটা চলেছে, গুলি মারো মারো গুলি ওকে।
হ্যাঁ হ্যাঁ ওকে গুলি করেছি, দেখ দেখ কিভাবে পালাচ্ছে হাতগুলো পিছন দিকে করে। তো পচা, আমি একটা কথা বলে রাখি তোকে, আমার আমার যদি কোনো রকমের প্রবলেম হয়ে যায় এই জঙ্গলে ভাই, তুই আমাকে যে করে হোক বাড়িতে পৌঁছায় দিস ভাই।
আরে দাদা তুমি এরকম ধরনের কথা কেন বলছো? তোমার যদি কিছু হয়ে যায় তো আমি এখান থেকে বেঁচে কিভাবে ফিরবো, আর তোমাকে বা কি করে নিয়ে যাবো?
থাম পচা, এখানে আমাদেরকে উঠতে হবে, আর এখান থেকে আমাদেরকে না চাবিটা নিতে হবে। চাবিটা না নিলে কিন্তু আমরা সেই বোটটা নিয়ে যেতে পারবো না। আর ওখানে আমরা স্টারিংটা লাগিয়ে রেখেছি, আর এখানে দেখতে পাচ্ছিস এখানে চাবি পেয়েছি, এই চাবিটা আমাদেরকে নিতে হবে, নিয়ে আমাদেরকে তাড়াতাড়ি করে আমাদেরকে বাড়ির দিকে রওনা হতে হবে।
ঠিক আছে দাদা, আমার গার্লফ্রেন্ড আবার ওখানে ওয়েট করতেছে।
আরে পচা তুই হাসালি, তোর আবার গার্লফ্রেন্ড আছে? আমি তো ভাবতেই পারি না যে তোর মতো একটা ছোট্ট একটা বাচ্চা। ওরে ওরে পচা, এটা কি হলো? আমাকে তো মেরে দিল পচা। পচা এটা কি হলো?
কি বলবো দুঃখের কথা, আমার ওস্তাদকে মেরে দিল। আর তার মধ্যে আমাদেরকে যে করে হোক আমার ওস্তাদকে এখান থেকে আমাকে বাড়ি নিয়ে যেতে হবে। আর তার মধ্যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন শুনশান একটা জঙ্গলের মধ্যে রয়েছি। তো বন্ধুরা তোমরা নতুন হয়ে থাকলে আমার ওস্তাদের জন্য একটু দোয়া করো, ভালোবাসা দিও, আর তোমরা একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। আর তোমাদেরকে ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর দেখতে পাচ্ছ যে আমরা চলে এসেছি একটা এখানে। ও ভাই দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ সে ভয়ঙ্কর প্রাণীটা গুলি মার। ভাই আমি তো কোনোদিন গুলি চালাতে জানি না, এই গুলিটা কিভাবে ছুটে গেল আমি তো কিছুই বুঝতে পারছি না। তার মধ্যে দেখতে পাচ্ছ ওই যে ঘুরে বেড়াচ্ছে আবার প্রাণীটা। তার মধ্যে আমাদেরকে কি করতে হবে এখন, আমাদেরকে এখানে না নিচের দিকে নামতে হবে। ওহো আমরা চলে এসেছি এখন ঘাটের মধ্যে, আর এখানে আমাদেরকে চাবি লাগাতে হবে। হ্যাঁ, আমি নিয়ে এসেছি একটা চাবি, আর কোথায় থেকে একটা কুড়ে কাড়াই নিয়ে আসলাম। আর চাবিটার মধ্যে দেখতে পাচ্ছ এখানে সেট করে দিলাম, আমাদের চাবি অল টোটাল সেট হয়ে গেছে। আর আমি কিছুই বুঝতে পারছি না আমার।